Welcome to my medicine service two into four চ্যানেলে আজকে আমাদের রিভিউতে থাকতেছে ভিটিগো লোশন সম্পর্কে। এই লোশনটি তৈরি করে ইন্ডিয়ান কোম্পানি এবং বাজারজাত করে বাংলাদেশের একটি স্বনামধন্য ঔষধ প্রস্তুতকারক কোম্পানি। আর এটা মূলত ব্যবহার করা হয় ত্বকের সাদা দাগ বা ভিটিলিগো কমানোর জন্য। চলুন দেখি এটা কিভাবে কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, পার্শ্ব প্রতিক্রিয়া এবং দাম সহ সব কিছু তুলে ধরা হবে আজকের এই ভিডিওতে। সো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে মেডিসিনটি সম্পর্কে বা লোশনটি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিন। ভিটিগো লোশন কি? ভিটিগো লোশন হলো এক ধরনের চিকিৎসা সহায়ক লোশন যা ভিটিলিগো বা ত্বকের সাদা দাগের সমস্যা কমাতে সাহায্য করে। ত্বকে যখন মেলানিন নামের রং তৈরি হওয়া উপাদান কমে যায়, তখন ত্বকে সাদা দাগ পড়ে। এই লোশন সেই জায়গায় কাজ করে, ধীরে ধীরে ত্বকের রং ফিরিয়ে আনে। সো বন্ধুরা, অনেকের মনে প্রশ্ন, সেটা হচ্ছে ভিটিলিগো আসলে এটা কি ধরনের রোগ? ভিটিলিগো হলো এক ধরনের ত্বকের সমস্যা যেখানে শরীরে কিছু অংশে সাদা দাগ বা রংহীন দাগ দেখা যায়। আমাদের ত্বকের রং তৈরি হয় মেলানিন নামের এক ধরনের রঙিন পদার্থ থেকে। যখন শরীরের কোনো অংশে এই মেলানিন তৈরি হওয়া বন্ধ হয়ে যায় বা কমে যায়, তখনই ওই অংশের ত্বক সাদা বা ফ্যাকাশে হয়ে যায়। একে বলা হয় ভিটিলিগো। এই রোগে যা যা ঘটে সেটি হচ্ছে ত্বকের কিছু অংশে ছোট ছোট সাদা দাগ দেখা যায়, যা ধীরে ধীরে বড় হতে পারে। দাগগুলো শরীরের যে কোনো জায়গায় হতে পারে, যেমন মুখ অথবা গলা অথবা হাত অথবা পা, ঠোঁট অথবা চোখের চারপাশেও। কারো কারো ক্ষেত্রে কয়েকটা দাগই থেমে যায়, আবার কারো কারো ক্ষেত্রে পুরো শরীর জুড়ে ছড়িয়ে পড়তে পারে। ভিটিলিগো বিভিন্ন কারণে হতে পারে। যদি শরীরে ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাহলে হতে পারে। এছাড়াও জেনেটিক বা বংশগত কারণেও হতে পারে। এছাড়াও অতিরিক্ত মানসিক চাপ বা ত্বকের বিভিন্ন ইনফেকশনের কারণেও এটি হতে পারে। ভিটিগো লোশনের উপাদানসমূহ। ভিটিগো লোশনের মূল উপাদান হলো patented A M S S biometric peptide. এই উপাদানটি ত্বকের কোষে মেলানিন উৎপাদন বাড়াতে সাহায্য করে, ফলে ত্বকের হারিয়ে যাওয়া রং ধীরে ধীরে ফিরে আসে। সহজভাবে বললে এটা ত্বকের সেই অংশে কাজ করে যেখানে রং হারিয়ে যায়। এছাড়াও এতে এমন কিছু উপাদান আছে যা ত্বককে নরম রাখে, শুষ্কতা কমায় এবং জ্বালা পোড়া থেকে রক্ষা করে। তাই ত্বক ধীরে ধীরে আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সাহায্য করে। লোশনটি ব্যবহারের নিয়মসমূহ: প্রথমে আক্রান্ত জায়গাটা ভালো করে পানি দিয়ে শুকিয়ে নিতে হবে। তারপরে অল্প পরিমাণ লোশন নিন এবং আক্রান্ত জায়গায় আলতোভাবে লাগান। দিনে এক থেকে দুইবার ব্যবহার করতে পারেন, অথবা ডক্টরের পরামর্শক্রমে ডক্টর যেভাবে ডোজ নির্ধারণ করে সেভাবে ব্যবহার করতে পারেন। রোদে যাওয়ার আগে লাগাবেন না, কারণ সূর্যের আলোয় সরাসরি পড়লে ত্বকে জ্বালা বা লালচে ভাব হতে পারে।
সতর্কতা: প্রথম দিকে হালকা চুলকানি বা জ্বালাপোড়া হতে পারে, এটা অনেকের ক্ষেত্রেই স্বাভাবিক। যদি ত্বকে লালচে বা ফুসকুড়ি বা অতিরিক্ত জ্বালা হয় তাহলে ব্যবহার বন্ধ করে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে। চোখ, মুখ বা সংবেদনশীল স্থানে লাগাবেন না। বাচ্চা বা গর্ভবতী মহিলাদের ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। লোশনটির দাম, বাংলাদেশে লোশনটির দাম ধরা হয় সতেরোশো টাকা করে। ভিটিগো লোশনের ফলাফল নিয়মিত ব্যবহার করলে সাধারণত দুই থেকে তিন মাসের মধ্যেই পার্থক্য বোঝা যায়। তবে মনে রাখবেন, এটা কোনো ম্যাজিক প্রোডাক্ট নয়, বরং ধীরে ধীরে কাজ করে। তাই ধৈর্য ধরে নিয়ম মেনে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যেতে পারে। সো বন্ধুরা, ভিটিগো লোশন হচ্ছে এমন একটি আধুনিক ফর্মুলার লোশন যা ভিটিলিগো বা সাদা দাগ কমাতে সাহায্য করে। তবে সবসময় মনে রাখবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা সবথেকে নিরাপদ এবং কার্যকর। সো বন্ধুরা, আশা করি ভিডিওটা আপনাদের অনেক কাজে এসেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।